দেখি আমাকে দেন, সমস্যা। Thank you. আজকে হচ্ছে বন্ধুরা একশো আশি টাকার তেল ভরবো, দেখবো হচ্ছে প্লাটিনা গাড়ি দিয়ে আজকে একশো আশি টাকার তেলে কত টাকা টিপ, কত টাকার ভাড়া মারতে পারি বা কয়টা টিপ মারতে পারি। আমি চলে আসছি আজকে হচ্ছে আসাদ গেটের পদ্মা ফিলিং স্টেশনে। এখান থেকে হচ্ছে আজকে পেট্রোল ভরবো একশো আশি টাকার। একশো আশি টাকার তেল দেন, একশো আশি। আমি পদ্মা ফিলিং স্টেশন থেকে একশো আশি টাকার তেল নিলাম। দেখবো একশো আশি টাকার তেল দিয়ে আজকে কয়টা ট্রিপ মারা যায়। ভাইকে নিয়ে যাবো হচ্ছে ইসলামপুর আড়াইশো টাকায়। ভাইকে নিয়ে যাচ্ছে সেটা কন্ট্রাক্টে। ভাইয়া কল দিয়ে কল দিতে চেয়েছিলেন হচ্ছে ওভারে, কিন্তু ওভারে কল নিইনি, ভাইকে কন্ট্রাক্টে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমি আজকে হচ্ছে একটু সকাল সকালে বের হয়েছি, দেখতে পাচ্ছেন কুয়াশা আছে রাস্তায়। আমি এত সকালে কখনো বের হই না, তবে আজকে বের হয়েছি। এখন দেখা যাক আজকে ট্রিপের অবস্থা কেমন হয়। আল্লাহর রহমতে বের হওয়ার সাথে আজকে একটা ট্রিপ পেয়ে গেছি বাবুবাজার ব্রিজে। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে আসতে। ঠিক আছে ভাই, thank you, আল্লাহ হাফেজ। তো ভাইয়া হচ্ছে দুইশো তিরিশ টাকা দিছে ভাড়া। এটা হচ্ছে আজকের আমার প্রথম ট্রিপ। এখন দেখা যাক বাবুবাজার ব্রিজে বসবো।
নিয়ে যাবো হচ্ছে কারণ বাজার হোটেল সোনারগাঁর সামনে।
ফ্লাইওভার দিয়ে যাইয়া নাই নাই হোটেল সোনারগাঁর সামনে নেমে যাবে।
ফ্লাইওভার দিয়ে নামবো কেন? এইখান দিয়ে যে বাম্পার দিয়ে যাবো, ফিলার দিয়ে ফ্লাইওভার দিয়ে যাবো না, মানে কারণ বাজারের সামনে যে যে হোটেল সোনারগাঁ ওইটাই তো। হ্যাঁ, তাহলে বাম্পার দিয়ে যাব, ঠিক আছে। হ্যাঁ, হোটেল সোনারগাঁ কারণ বাজার। আঙ্কেলকে নিলাম হচ্ছে কন্ট্রাক্টে একশো বিশ টাকায়। আঙ্কেলকে নিয়ে চলে আসছি হোটেল প্যান প্যাসিফিক কারণ বাজার মোড়ে। আঙ্কেলকে নিয়ে আসছিলাম হচ্ছে বাবুবাজার ব্রিজ এর নিচ থেকে একশো বিশ টাকায়। প্রায় পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে আসতে।
এটা তুলে।
ঠিক আছে আঙ্কেল, thank you. এখন হচ্ছে কারণ বাজার মোড়ে বসবো, দেখা যাক। আপুকে নিয়ে যাব হচ্ছে লালমাটিয়া, মোহাম্মদপুর লালমাটিয়া মহিলা কলেজের সামনে। আপুকে নিয়ে নিয়েছে হচ্ছে একশো টাকায়। আপু বসেন, বসেন। কারণ বাজার হচ্ছে প্রায় বিশ মিনিট বসে থাকছি। বসে থাকার পরে হচ্ছে আপুকে পেয়েছি, আপুকে নিয়ে নিলাম হচ্ছে কন্ট্রাক্টে। সরি ম্যাডাম, আপুকে নিয়ে চলে আসছি লালমাটিয়া মহিলা কলেজে।
দেখি আমাকে দেন, সমস্যা। Thank you, thank you আপু, আল্লাহ হাফেজ। তো আপুকে হচ্ছে নামিয়ে দিলাম লালমাটিয়া মহিলা কলেজের সামনে। মাত্র হচ্ছে পনেরো মিনিটের মতো সময় লাগছে আসতে, অবশ্য মাত্র হচ্ছে দেড় কিলোমিটার রাস্তা ছিল। ভাইকে নিয়ে যাবো হচ্ছে ধানমন্ডি তিনে দেড়শো টাকায়। ভাইকে নিয়ে নিলাম হচ্ছে কন্টাকে মহাখালী রেলগেট থেকে। বলছেন ভাইয়া? প্রায় ছয় কিলোমিটার রাস্তা।
গাড়ি কোথাকার ভাই?
হ্যাঁ ভাইয়া,
তোর বাসা কোথায়?
বাসা মিরপুরে।
হ্যাঁ, মিরপুর কলেজে?
মিরপুরে এক নম্বর,
ও,
এক এক নম্বর বলতে বাংলা কলেজের সামনে।
আমি আবার মিরপুর টপ টেনে জব করছিলাম, বুঝছেন? টপ টেন আছে না, টপ টেন, মিরপুর টপ টেনে জব করছিলাম আমি।
মিরপুর, হ্যাঁ হ্যাঁ টপ টেন। ও আচ্ছা, ভাইকে নিয়ে চলে আসছি ধানমন্ডি তিন নম্বর রোডে। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। না সমস্যা নেই, thank you.
আমার হাউস এটা। হ্যাঁ।
ও আচ্ছা, দেখি উল্টো হয়েছে। আঙ্কেলকে নিয়ে যাবো হচ্ছে যমুনা ফিউচার পার্ক একশো আশি টাকায়। বসছেন? কারণ বাজার মোড়ে হচ্ছে এক মিনিটও বসতে হয় না আমাকে। আঙ্কেলকে পেয়ে গেছি। আঙ্কেলকে নিয়ে যাচ্ছে হচ্ছে কন্টাক্টে। অ্যাপস অবশ্য চালু করেছিলাম কিন্তু অ্যাপসে কল আসে নাই, তার আগে কন্ট্যাক্ট হয়ে গেছে।
তো অবশেষে চলে আসছি হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে আঙ্কেলকে নিয়ে। প্রায় হচ্ছে এক ঘন্টার মতো সময় লেগে গেছে আসতে, জ্যাম ছিল রোড এর জন্য। হ্যাঁ, নাম্বারটা দেন আগে, খুলেন এটা। আগে।